হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কিন্তু নতুন আন্দাজের কালেকশন চলে এসেছে, রামশা আন্দাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতদিন পরে এই ভলিউমটা এসেছে যেটা বলার বাহিরে। এটার মধ্যে 6টা ডিজাইন আছে। তো অনেকে আমাদেরকে বলে যে আপু আপনাদের কালেকশন তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন? দেখেন আমরা কিন্তু এক পিস কালেকশন করি না। দেখেন এই ডিজাইনটা কত পিস, এক পিস, দুই পিস, তিন পিস। অলরেডি আমাদের কিন্তু পিকচার দেখেও কিন্তু অনেক কাস্টমাররা নিয়ে ফেলে 4 পিস। আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সেট থাকে। দেখা যায় কি পাকিস্তানি আমরা কমপক্ষে 5 থেকে 6 সেট কিন্তু অর্ডার করে থাকি। এটাও কিন্তু 5 সেট আমাদের অর্ডার হয়ে করেছি, কিন্তু তার মধ্যে একটা আমাদের সেল হয়ে গিয়েছে, পিকচার দেখে কাস্টমার নিয়ে ফেলেছে। তো এরপরে দেখতে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। সবাই বলে যে মানে আপু আপনারা এক পিস আনেন নাকি? যে দেখেন এখানে একই ডিজাইনের কি পরিমাণ, পুরো পেটিয়ে পেটিয়ে কিন্তু আমাদের জমজম কারিশমার কালেকশনগুলো আসে। দেখেন এটাও পেটি, এটাও পেটি, পেটি ছাড়া কিন্তু কোনো কালেকশনই আসে না, সবগুলো কিন্তু পেটি ভিত্তিকেই আসে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণে হিউজ পরিমাণে আমাদের কালেকশন থাকে। এরপরেও দেখা যায় কি সোল্ড আউট হয়ে যায়। এগুলা আজকে এসেছে, এই ড্রেসগুলা আজকে এসেছে, এগুলো আবারও রিস্টক হয়ে গিয়েছে। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইসও কিন্তু একদমই রিজনেবলের মধ্যে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটার ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আছে। এটা কিন্তু আজকে আমাদের স্টকে এসেছে। দেখেন এখানে একটা ডিজাইন কত পিস করে আছে, মানে সর্বনিম্ন একটা ডিজাইন 20 পিস প্লাস আসে। তার মধ্যে দেখেন এখানে কি পরিমাণে ডিজাইনের পেটিয়ে পেটিয়ে কালেকশনগুলো করা হয়। দেখেন এগুলো সবই হচ্ছে পেটিয়ে পেটিয়ে মাল, মানে পেটি ছাড়া কিন্তু কোনো কালেকশনই হয় না। তো আজকে যে পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, আর হচ্ছে লাক্সারি লোনের মধ্যে থাকবে। যেহেতু এখন ডিসেম্বর মাস চলে এসেছে, ডিসেম্বরে কিন্তু পার্টি ড্রেস লাগবে, বিয়ের সিজন। এটা ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, পুরাপুরি একদম ক্যাটলগে যেমনটা দেখবেন বাস্তবেও কিন্তু আপনারা সেরকম পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, এত সুন্দর রামসার আন্দাজের কালেকশন। ভলিউম হচ্ছে 5, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়। সেই সাথে আপনাদেরকে আমি প্যাচেসও দেখাবো, আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। টোটাল 3টা প্যাচেস পাচ্ছেন আপনারা। ক্যাটলগ অনুযায়ী কিন্তু ড্রেসগুলো সেলাই করে নেবেন। হাতার প্যাচেস, ড্রেসের নিচে প্যাচেস, ব্যাক পার্টের প্যাচেস, সে সাথে পাচ্ছেন ক্রামবি কটনের সালোয়ারের কাপড়। এরপর এটা হচ্ছে সব লাক্সারি শিফনের হেভি গর্জিয়াস কাজ করা আন্দাজের, কিন্তু এইবারে কোনো সিল্কের ওড়না আসেনি, সবগুলোই কিন্তু গর্জিয়াস ওড়না এসেছে কাজ করার মধ্যে। প্রাইস থাকছে মাত্র 4600 টাকা করে, একদমই পানির দামে।
এই সেটের মধ্যে টোটাল 6টা ড্রেস দেখাবো। 6টা ড্রেসই কিন্তু একটা থেকে একটা সুন্দর, কেউ হাতছাড়া করবেন না, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আমি বলি আপনাদেরকে, আমি কিন্তু ঈদের জন্য একটা ড্রেস এখান থেকে আমি রেখে দিয়েছি। আমি ভাই মানে এখন পরতে না পারলেও, যেহেতু আমি এখন প্রেগনেন্ট, এখন আমি সেলাই করে পরতে না পারলেও আমি ঈদের টাইমে পরবো, যার কারণে আমি একটা রেখে দিয়েছি আলমারিতে। তাড়াতাড়ি আসার সাথে সাথে আমি আলমারিতে রেখে দিয়েছি। আমি এটা এখন সেলাই করব না, পরে সেলাই করব। আমি যখন সেলাই করব ঈদের কালেকশনে, তখন আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো যে এটা আমি ওই ভলিউম 5 থেকে আন্দাজের কালেকশনটা নিয়েছে। এটা দেখেন, এটা কিন্তু মেরিন একটা নিয়েছে আমার ছোট বোন। এত সুন্দর গর্জিয়াস, একদম ক্যাটলগের মতো, দেখেন কি সুন্দর। এখানে কিন্তু প্যাচেসগুলা সহ যখন বসবে তখন ড্রেসটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে। দেখেন ব্যাক পার্টে কি পরিমাণে গর্জিয়াস কাপড় পাচ্ছেন, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু ছিটানো ওয়ার্ক আছে, সে সাথে প্যাচেস আছে। ফ্রন্ট পার্টে অল ওভার গর্জিয়াস কাজ করে। একটু একটু সামনে তুলো, এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। সে সাথে কিন্তু এখানে কিন্তু আবার প্যাচেসও বসবে, চওড়া করে প্যাচেস বসবে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের নিচের প্যাচেস দেখতে পাচ্ছেন, একদম চওড়া করে কিন্তু ড্রেসের নিচে প্যাচেস পাচ্ছেন, সে সাথে হাতার প্যাচেস পাচ্ছেন, ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন। আর কি চাই? রামসা তো সবসময় ভরপুর দেয়, লাক্সারি শিপনও দেয়, লনের গুলার মধ্যেও দেয়, ভরপুর দেয়, এত বেশি পরিমাণে দেয় যেটা বলার বাহিরে। সব লাক্সারি শিফনের গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন, হেভি গর্জিয়াস, যেটার গর্জিয়াসনেসটা যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এই যে দেখেন সি গ্রিন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সি গ্রিন কালারের আন্দাজের ড্রেস কিন্তু আমার আছে। যখনই আমি পরি সি গ্রিন কালার পরি, এরপরে হচ্ছে বাসন্তী কালার পরি, কাস্টমার এত বেশি মেসেজ দেয় যে আপু আপনার ড্রেসটা আমি পাবো। দেখেন আমার মতো ড্রেস কিন্তু চলে আসছে। পাকিস্তানি প্রাইস দেখেন ৭,৯৫০ টাকা, আর বাংলাদেশি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৪,৬০০ টাকা দিয়ে, অবিশ্বাস্য প্রাইসে। এটা যদি আপনি না নিতে পারেন তাহলে এবারে মনে করেন আপনি শেষ, এবারে মনে করেন আপনি সেটা। ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস। ফ্রন্ট পার্টের কাজটা দেখতে পাচ্ছেন, heavy heavy gorgeous. Back camera দিয়ে ভিডিও করার কারণ হচ্ছে যাতে করে আপনার কাজগুলো ভালোভাবে দেখতে পান, আর প্যাচেস সহ ড্রেসগুলো না ভিডিওর মধ্যে দেখাতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, দেখা যায় প্যাচেসগুলো হাত থেকে পড়ে পড়ে যায়, ঠিক মতো দেখানো যায় না, সে কারণে কিন্তু আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি। হাতার প্যাচেস, ব্যাক পার্টের প্যাচেস, ফ্রন্ট পার্টের প্যাচেস সব মিলাই কিন্তু মার ডালা কালেকশন। এই কালেকশন কিভাবে মানুষ হাতছাড়া করবে আমি জানি না, আমি জানি না।
এই কালেকশন কিভাবে হাতছাড়া করবে? অলরেডি অনেকগুলো সেল হয়ে গিয়েছে, পিকচার দেখে কিন্তু কাস্টমাররা নিয়ে ফেলে। এরপরে হচ্ছে আমরাও কিন্তু কয়েকটা নিয়ে ফেলেছি, তার মানে খুব একটা বেশি ড্রেস নেই। তাই যেটা করতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পুরোটা ওড়নাই হেভি গর্জিয়াস সব লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কি রে ভাই, আপনি বলেন এটা কি? এটা কি ড্রেস? জাস্ট আপনি পিঠের কাজটা দেখেন, ওড়নার কাজ দেখেন, ড্রেসের ফ্রন্ট পার্টের কাজ দেখেন, দেখবেন আর অবাক হয়ে যাবেন। পুরাটা পিঠের মধ্যে গর্জিয়াস কাজ করা, আর ফ্রন্ট পার্টটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, তাও আবার এত কম প্রাইসে, যেটা কিনা আসলে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এত কম প্রাইসে কিভাবে অরিজিনাল পাকিস্তানি আন্দাজের লাক্সারি লনের ড্রেস পেয়ে যাচ্ছেন রামসার। আল্লাহ আল্লাহ, এত সুন্দর। এটা ড্রেসের হাতার প্যাচেস, ব্যাক পার্টের প্যাচেস, সে সাথে ফ্রন্ট পার্টের প্যাচেস। এরপর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, সে সাথে অর্গানজার মধ্যে আপনার পুরাটা ওড়নাই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। দেখেন একদম ছিটানো ওয়ার্ক থেকে শুরু করে পাড়ের ওয়ার্ক থেকে শুরু করে অনেক বেশি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আপনি যাই দেখবেন তাই পাগল হয়ে যাবেন। জাস্ট আপনি ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মেয়েটা একটা মুভি করেছিল, ইন্ডিয়ান একটা মুভি করেছিল, আমার এখনও মনে আছে, ওই যে কিচ মেরে ফটো একটা গান ছিল অনেক বেশি পপুলার। এই হচ্ছে সেই মডেল, পাকিস্তানি মডেল। দেখেন কি সুন্দর লাগছে থাকে। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর কাজটা ফুটেছে ব্ল্যাকের মধ্যে, আর ব্ল্যাকটাও না একদম পিওর কুচকুচে ব্ল্যাক, এত বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছি, এই যে দেখেন প্যাচের সহ সেলাই করার পরে ড্রেসগুলো কতটা গর্জিয়াস এবং লাক্সারি লাগে, অসম্ভব সুন্দর। আল্লাহ, এটা আবার কি দিল? এটা আবার পিঠের কাজ দিয়েছে এক্সট্রা করে। আপনি দেখেন পিঠের মধ্যে কিন্তু আবার এক্সট্রা করে কাজ দিয়েছে, তার মানে ভরপুরের উপর ভরপুর। আর এটা হচ্ছে ওড়নার মধ্যে মনে হয় প্যাচেস, তাই না? এই প্যাচেসগুলো দেখেন আপনি ড্রেসের ফ্রন্ট পার্ট, হাতার মধ্যে, সেই সাথে এই যে দেখেন ওড়নার মধ্যে কিন্তু চওড়া করে কিন্তু একটা প্যাচেস বসানো আছে। এই প্যাচেসের সাথে একদম হুবহু দেখেন সেম টু সেম। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নায় পাচ্ছেন আপনি নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, সেই সাথে চওড়া প্যাচেসও পেয়ে যাচ্ছেন। ক্রাম্পি কটনের পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা যতই দেখবেন ততই অবাক হয়ে যাবেন। এই ড্রেস যদি মিস করে ফেলেন, পরবর্তীতে যখন আমি সেলাই করে পরবো তখন বলতে পারবেন না যে আপু আপনার ড্রেসটা চাই।
আমি তো দেখিয়েছি, কিন্তু অনেকেই নিতে পারেননি, ভাগ্য খারাপ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ব্যাক পার্টের কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে ব্যাক পার্টের নিচে কিন্তু এভাবে প্যাচেসও পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। এই কালারটা খুবই সুন্দর, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, খুবই গর্জিয়াস। আর কাজগুলা দেখেন, ফিনিশিংগুলো দেখেন, অরিজিনাল পাকিস্তানি কাপড়ের ফিনিশিংগুলো আল্লাহ এত সুন্দর। আর এটা ড্রেসের হাতার কাপড়, হাতার কাপড়ের সাথে কিন্তু এভাবে কিন্তু চওড়া করে আপনারা এই প্যাচেসটা পাচ্ছেন, দেখেন একদম সেম টু সেম। এরপরে দেখেন সবগুলা মিলাই মিলাই আপনারা সেলাই করে ফেলবেন টেলারকে দিয়ে, একটু ভালো মানের টেলারকে দিয়ে সেলাই করবেন, যাতে করে আপনাদের ড্রেসটা একদম হুবহু ক্যাটলগের মতো করে সেলাই করতে পারে। 100-200 টাকা দরকার হলে বেশি যাক, তারপর ভালো মানের টেলারকে দিয়ে সেলাই, উল্টাপাল্টা টেলার দিয়ে সেলাই করলে দেখা যায় কি ওরা প্যাচেস ট্যাচেস এগুলো টুকরা টুকরা করে ফেলে। এরকম আমাদের ফ্যামিলি মেম্বারদের হয়েছে, যারা হাতিয়াতে সেলাই করে, ওদের প্যাচেস ট্যাচেসগুলো সব টুকরা টুকরা করে ফেলেছে, এরকম আমরা শুনেছি। তো সেক্ষেত্রে আপনারা ভালো মানের টেলারকে দিয়ে সেলাই করবেন। ওড়নার কাজ দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারের জাস্ট আপনি এই ড্রেসটা দেখবেন আর ফিদা হয়ে যাবেন। পিঠের কাজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আর মেয়েটারে যে কি পরিমাণ যে সুন্দর লাগতেছে। আর এটা ব্যাক পার্টের পিঠের মধ্যে পুরাটার মধ্যে দেখেন, পুরাটা পিঠের মধ্যে এই কাজটা পড়বে, সেই সাথে আবার প্যাচেসও আছে। আল্লাহ ভরপুর দিয়েছে, ভরপুর। আর কালারটা দেখেন, আল্লাহ এত সুন্দর কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসটা হেভি গর্জিয়াস কাজ করা, এত বেশি গর্জিয়াস কাজ করা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই গর্জিয়াস হাতার কাজ, এর সাথে আবার প্যাচেসও আছে। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস, ফ্রন্ট পার্টের প্যাচেস, এর সাথে পাচ্ছেন ব্যাক পার্টের প্যাচেস। সব লাক্সারি শিপনের হেভি গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কি দিয়েছে, এত বেশি গর্জিয়াস। আমি একটু কাছ থেকে না দেখালেই নয়। দেখেন দেখেন এটা কি দিয়েছে, আল্লাহ এত সুন্দর, এত সুন্দর ওড়নাটা। এটা মন ভরে যাবে, এটা পাওয়ার পরে আপনাদের মন প্রাণ সবই ভরে যাবে। এত সুন্দর গর্জিয়াস ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সব লাক্সারি শিপনের মধ্যে। দুই সাইডে কিন্তু দুই রকমের কাজ, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।